বাহ, এগুলো কিন্তু দারুণ, এটাই কেটে নিই। এই দেখো কি সুন্দর, নিজে হাত দিয়ে গাছ থেকে ফল পাড়ার আনন্দটা কিন্তু সত্যিই অন্যরকম। এই রয়েছে কাটার জন্য কাঁচি, আর এই বাকেটে ভর্তি করতে হবে ম্যান্ডারিন।
Yung may ano, yung may Akin na yan, akin na yan sila.
Pang, tingin ka.
Oo.
One, two, three. Pang!
বর্তমান পৃথিবীতে প্রায় পঞ্চাশ শতাংশ লোক কৃষিকার্যের উপরে নির্ভরশীল। পরিসংখ্যান বলছে এর মধ্যে ভারতে নাকি প্রায় ষাট শতাংশ এবং বাংলাদেশে সাতাশি শতাংশ লোক কৃষিকার্যের উপরে নির্ভরশীল। অন্যদিকে আমেরিকাতে মাত্র দুই শতাংশ লোক এবং অস্ট্রেলিয়াতে দুই পয়েন্ট দুই শতাংশ লোক কৃষিকার্যের উপরে নির্ভরশীল। কিন্তু মজার বিষয় হলো, এত কম সংখ্যক লোক অস্ট্রেলিয়াতে কৃষিকাজ করলেও সারা পৃথিবীতে অস্ট্রেলিয়া কিন্তু গম, মাংস, উল, দুগ্ধজাত দ্রব্য, মদ, চিনি, বার্লি, শাকসবজি, মধু ইত্যাদি নানান জিনিস রপ্তানি করে এবং এখানকার কৃষকেরা ভারত বাংলাদেশের তুলনায় যথেষ্ট ধনী। কত টাকা ইনকাম করে অস্ট্রেলিয়ার একজন কৃষক তাহলে? কত বড় জমি এক একজনের থাকে? এদেশের গ্রামগুলি ঠিক কীরকম হয়? ইত্যাদি নানান বিষয় আজকে শেয়ার করতে চলেছি। সত্যি কথা বলতে আজকাল মানুষ এত ব্যস্ত থাকে যে সেই ব্যস্ততার মধ্যে তার সেই সময় সুযোগটা হয়েই ওঠে না গাছ থেকে ফল পেড়ে সেটা খাবে। অনেক সময় দেখা যায় সেই সময়টা থাকলেও সেই সুযোগটা কিন্তু পাওয়া যায় না। কিন্তু সৌভাগ্যবশত অস্ট্রেলিয়াতে থাকার এই একটা সুবিধা হলো, এখানে গ্রামের দিকে কিন্তু প্রচুর এরকম গাছ থাকে, এরকম ক্ষেত খামার থাকে, যেখানে মানুষে গিয়ে কিছু টাকার বিনিময়ে নিজে হাত থেকে ফল পাড়তে পারবে। তো আমিও সময় সুযোগ পেলেই শহর ছেড়ে বেরিয়ে পড়ি গ্রামের দিকে, যেখানে এরকম নিজে হাতে আর কি ফল টল তোলা যায়। তো সেরকমই চলে এসেছি আজকে একটা বাগানে, যেখানে রয়েছে প্রচুর ফল, মানে শুধু ম্যান্ডারিন রয়েছে, স্ট্রবেরি, তারপরে রয়েছে আতা, অ্যাভোকাডো এবং আরও অনেক রকমের ফল। কি কি ফল আছে, কিভাবে সেগুলো তোলা যায়, কি কি করা যায় এখানে, সব কিছুই আজকে ঘুরে দেখাবো। দেখতে চাইলে সঙ্গে থাকো। অস্ট্রেলিয়ার শহরগুলিতে থাকাকালীন কেউ যদি সেখানকার দিন প্রতিদিনের ব্যস্ততা একঘেয়েমি একটু কাটাতে চায়, তাহলে খুব সহজেই যে কোনো বড় শহর থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পঞ্চাশ ষাট কিংবা সত্তর কিলোমিটার ড্রাইভ করে গেলেই চোখে পড়বে সুন্দর চওড়া পরিষ্কার রাস্তার দু ধার দিয়ে রয়েছে মাইলের পর মাইল ফাঁকা জমি। কখনো কখনো একটা দুটো বাড়ি, নইলে চোখ জুড়ানো একের পর এক নানা রকম ফল সবজির ক্ষেত, এবং কোথাও কোথাও কখনো দেখা যাবে গরু ভেড়া নইলে ঘোড়া মাঠে দিব্যি চড়ে বেড়াচ্ছে।
এমনকি চোখে পড়বে গাড়ির পিছনে কেউ তার ট্রেলারের মধ্যে ঘোড়া নিয়ে রাস্তা দিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, কিংবা ফাঁকা রাস্তায় হঠাৎ চলমান বাইকের সারি। The Canberra টাইমসের একটা আর্টিকেল অনুযায়ী অস্ট্রেলিয়াতে এক একর চাষযোগ্য জমির দাম তিন হাজার একানব্বই অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় এক একর চাষযোগ্য জমির গড় দাম প্রায় এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা এবং বাংলাদেশি টাকায় তা প্রায় দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো।
দেখো স্ট্রবেরি ক্ষেতের মধ্যে কত স্ট্রবেরি হয়ে রয়েছে, দু পাড় দিয়ে পুরো পাকা পাকা স্ট্রবেরি রয়েছে, দেখে রীতিমতো লোভ লাগছে। কত গুচ্ছ গুচ্ছ পাকা পাকা টকটকে লাল স্ট্রবেরি, আহা।
আমাদের গ্রাম বাংলায় সাধারণত চাইলে যে কেউ যে কোনো কৃষকের জমিতে নইলে গ্রামের বাড়িতে সহজেই প্রবেশ করতে পারে, ছবিও তুলতে পারে, ভিডিওগ্রাফিও করতে পারে। অস্ট্রেলিয়াতে কিন্তু সেটা সম্ভব নয়। এখানে সমস্ত চাষিদের বাড়ি কিংবা গ্রামের বাড়িগুলি মেইন গেটের থেকে বেশ অনেকটা দূরে হয় এবং পুরো প্রপার্টিতে যেমন ফেন্সিং করা থাকে তেমনি গেটের মধ্যে ক্যামেরা লাগানো থাকে, নোটিশ বোর্ড লাগানো থাকে যে বিনা অনুমতিতে প্রপার্টিতে প্রবেশ করা যাবে না। যদি কেউ সেটা করার চেষ্টা করে তাহলে তাকে প্রসিকিউট করা হবে। তাই চাইলেও কেউ এখানে গ্রামে যার তার জমি বা প্রপার্টিতে প্রবেশ করতে পারে না, গাছ থেকে ফল পাড়তে পারে না। আমাদের দেশের মতো অস্ট্রেলিয়াতে সচরাচর মানুষজনকে রাস্তায় হেঁটে বেড়াতেও দেখা যায় না। কাজেই পরিচিত না হলে কিংবা বিনা অনুমতিতে গ্রামের এই বাড়িগুলির মধ্যে বা কারো প্রপার্টিতে প্রবেশ করাও সম্ভব নয়।
এই দেখো এখানে কত হয়ে রয়েছে, প্রচুর গ্রেপ ফ্রুটস হয়েছে। আবার এইদিকে দেখো পুরো থোকা থোকা।
অস্ট্রেলিয়ার কান্ট্রি সাইডগুলিতে বিভিন্ন ফার্ম থাকে, যেগুলি সাধারণত উইকেন্ডে সর্বসাধারণের জন্য খোলা হয়, যাতে মানুষজন ফ্যামিলি নিয়ে আসতে পারে এবং সেখানে গিয়ে কিছু টাকার বিনিময়ে ছোট থেকে বড় সবাই ঘুরে ঘুরে নিজের পছন্দ মতো ফল সবজি নিজে হাতে যেমন তুলতে পারে, তেমনি চারিদিকে ঘুরে ঘুরে দেখার সাথে সাথে কিভাবে চাষবাস করা হয় সেটাও জানতে পারে। সেরকমই একটা ফার্মে আজ এসে পড়েছি, যেখানে মাত্র চার অস্ট্রেলিয়ান ডলারের বদলে এক কিলো কমলা লেবু নিজে হাতে পারা যাবে। যদি কেউ বেশি লেবু তোলে অবশ্যই তাহলে ওজন অনুযায়ী আরও বেশি দাম তাকে দিতে হবে। একটু বোঝার সুবিধার জন্য বলি, এই ফার্মে এক কিলো কমলা লেবুর দাম ভারতীয় মুদ্রায় প্রায় দুশো ছাব্বিশ টাকা এবং বাংলাদেশি টাকায় প্রায় তিনশো আঠেরো টাকা।
কত ম্যান্ডারিন হয়েছে গাছের মধ্যে, কমলা পুরো ভর্তি, যেদিকে দেখছি পুরো সেদিকে গাছ ভর্তি।
কি সুন্দর, ছোট বড় বিভিন্ন সাইজের, দারুণ লাগছে কিন্তু দেখতে। এখানে আবার কি সুন্দর দুটো রয়েছে, এই দেখো।
আর এই যে আতাগুলি গাছে ঝুলছে, এই এক কিলো আতার দাম সেভেন অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ এক কিলো আতার দাম ভারতীয় মুদ্রায় হয় প্রায় তিনশো পঁচানব্বই টাকা এবং বাংলাদেশি টাকায় হলো প্রায় পাঁচশো ছাপ্পান্ন টাকা। আর ওদিকে টসটসে পাকা পাকা লাল এক কিলো স্ট্রবেরির দাম হলো চব্বিশ অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ এক কিলো স্ট্রবেরি তুললে তার দাম পড়বে ভারতীয় মুদ্রায় প্রায় এক হাজার তিনশো ছাপ্পান্ন টাকা আর বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার নশো আট টাকা। তোমাদের ওখানে এক কিলো কমলা, আতা কিংবা স্ট্রবেরির দাম কীরকম পারলে কমেন্ট সেকশনে জানিও।
আর এই যে দেখছো, এই ফলগুলি হলো অ্যাভোকাডো, প্রচুর হয়েছে। আসলে সবুজ যেরকম পাতার রং, ঠিক সেই রঙের এই ফলগুলো গাঢ় সবুজ, ভিতরে একটা বড় একটা দানা থাকে।
আর ওই যে দূরে জলাশয়টা দেখা যাচ্ছে, সেখান থেকেই এই মোটা মোটা পাইপে করে স্ট্রবেরি ক্ষেত, কমলা বাগান, আতা, অ্যাভোকাডো, লেবু বাগানে জল যায়। মানুষ নিজে হাতে বিশেষ কিছু কাজ এখানে করে না, যন্ত্রের দ্বারা আর ওই বিজ্ঞানসম্মত পদ্ধতিতেই বেশিরভাগ চাষবাসের কাজগুলি হয়। আর এই যে পোলগুলির উপরে কন্টেনার বা বালতি উপর করে রাখা আছে দেখা যাচ্ছে, আসলে ওখানে পাতা ওই বিশাল নেটগুলি যাতে পোলে ঘষা লেগে ছিঁড়ে না যায়, তাই এই বালতিগুলি পোলের উপর উল্টিয়ে রাখা আছে। আর ভিতরে গাছগুলি ঢাকা যাতে বাদুড় বা পাখিতে এসে ফল খেয়ে না যায়। পরিসংখ্যান বলছে ভারতে একটা ফার্ম বা ক্ষেতের গড় আয়তন হলো দুই পয়েন্ট সাতষট্টি একর, আর বাংলাদেশে আটানব্বই শতাংশ লোকের কাছে সাত একরেরও কম জমি রয়েছে। অন্যদিকে শুনলে অবাক হবে, অস্ট্রেলিয়াতে একটা ফার্মের গড় আয়তন হলো দশ হাজার সাতশো দুই একর। ভাবা যায়? আর যেহেতু এখানকার কৃষকেরা কৃষিকাজ পশুপালনের ক্ষেত্রে মডার্ন টেকনোলজি যন্ত্রের উপর ভীষণভাবেই নির্ভরশীল, তাই তারা সেগুলিকে কাজে লাগিয়ে প্রচুর টাকাও ইনকাম করে।
আমাদের দেশে যারা কৃষিকাজ পশুপালনের সাথে জড়িত তারা সাধারণত আর্থিকভাবে মোটেই সচ্ছল নয়, কিন্তু অন্যদিকে অস্ট্রেলিয়ান কৃষকেরা যথেষ্ট আর্থিক দিক থেকে সচ্ছল এবং এই দেশের গ্রামগুলিও বেশ আধুনিক এবং স্বয়ংসম্পূর্ণ। অস্ট্রেলিয়াতে একজন কৃষকের কাছে যেমন কমপক্ষে তিন থেকে চারটে গাড়ি থাকে, তেমনি রয়েছে কৃষিকার্যে ব্যবহৃত বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি, ট্রাক্টর ইত্যাদি, এবং অবশ্যই থাকার জন্য বড় জমি সহ বাড়ি, যা এদেশের শহরে থাকা মানুষেরাও কেউ কেউ কল্পনাই করতে পারে না। রিসেন্টলি the গার্ডিয়ানে প্রকাশিত একটা আর্টিকেলে বলা হয়েছে, বিভিন্ন গবেষণা করে দেখা গেছে অস্ট্রেলিয়াতে একটা সাধারণ পরিবারের আয়ের থেকে এ দেশের একজন কৃষক পরিবারের গড় আয় বেশি। এবার কারো মনে যদি এই প্রশ্ন জাগে, তাহলে অস্ট্রেলিয়ার মানুষজন তো শহর ছেড়ে গ্রামেই থাকতে পারে। সত্যি কথা বলতে এই চাষবাস পশুপালনের জন্য শিক্ষাগত যোগ্যতা না লাগলেও এটা কিন্তু ভীষণ শারীরিক পরিশ্রমের কাজ। প্রতিদিন ভোর রাতে উঠে তীব্র রোদ, এমনকি ঝড় বৃষ্টি ঠান্ডার মধ্যে থেকে কাদা মাটি নোংরা ঘাঁটতে বেশিরভাগ মানুষই অভ্যস্ত নয়, বিশেষ করে যারা শহরে বড় হয়েছে। যন্ত্রপাতির ব্যবহার এদেশে বেশি হলেও হাতেও কিছু কিছু কাজ করতে হয়, যন্ত্রের ব্যবহার জানতে হয়। এদেশে জমির অনেক দাম, চাইলেই কেউ তা কিনতেও পারে না। এত বড় বড় জমিকে ম্যানেজ করা, সেগুলি চালানো, দেখাশোনা, রক্ষণাবেক্ষণ করা, দিনের পর দিন সেই কাজ করার প্রতি যদি কারো প্যাশন বা ভালোবাসা, সেই কাজ জানার যে স্কিল বা দক্ষতার প্রয়োজন সেটা না থাকলে এই কাজ করা যার তার পক্ষে সম্ভব নয়। তাই যাদের এসবের প্রতি ইন্টারেস্ট, যাদের বংশ পরম্পরায় অনেক জমি আছে, যারা অন্যের আন্ডারে কাজ বা চাকরি করতে চায় না, যাদের সিটি লাইফ, কর্পোরেট লাইফ পছন্দ নয়, অনেক সময় দেখা যায় তারাই সাধারণত গ্রামে থেকেই কৃষিকাজ পশুপালন করে। যতই যা হোক, নিজের বাগান বারান্দা কিংবা ছাদে ফল সবজি ফুলের গাছ করা আর ক্ষেত খামারি করার মধ্যে একটা বিস্তর ফারাক আছে। অস্ট্রেলিয়ার গ্রামে গেলে মানুষজন আড্ডা মারার ঠেক, চায়ের দোকান চোখে না পড়লেও এখানকার গ্রামগুলিতে দেখা যায় একটা ভিলেজ শপিং সেন্টার, যেখানে নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস, মাছ মাংসের দোকান, স্বাস্থ্যকেন্দ্র, চুল কাটার দোকান, ছোট রেস্টুরেন্ট, এমনকি পেট্রোল পাম্প, স্কুল সব কিছুই কিন্তু রয়েছে এখানকার গ্রামগুলিতে। এমনকি ছোটোখাটো হসপিটালও রয়েছে এখানকার গ্রামের নিকটবর্তী টাউনগুলিতে।
আজ অভিজ্ঞতাটা কিন্তু বেশ দারুণ হলো, মানে এত নানা রকমের ফল এই একটা জায়গাতে এসে পেলাম, মানে কি বলবো। তো যাই হোক, তোমাদের এই ব্লগটা কিরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি, আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো সবাই, টাটা।